বাংলাদেশ একত্রিত হয়ে বলছে বাংলাদেশের জাতি সত্য অখণ্ডতা রক্ষার জন্য মৃত্যু বাহিন চেতনার অতন্ত্র প্রতীক হচ্ছে উসমান হাবি আমরা আজকে তার পক্ষে এখানে একত্রিত হয়েছে একটা কথা বলতে চাই প্রধান নির্বাচন কমিশনার সাহেবের বক্তব্যে সবাই নিন্দা করেছেন কি করে আপনি বলতে পারলেন এটা বিচ্ছিন্ন ঘটনা তফসিল ঘোষণার পরের দিন একজন জাতীয় সংসদ সদস্য বাংলাদেশের মানুষের চেতনার প্রতীককে প্রকাশ্য দুপুরে গুলিবিদ্ধ করা কখনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না আপনি বাংলাদেশের মানুষের সংস্কৃতি জাতিসত্তা মূল্যবোধ সম্পদ কিছু নয় এটা একটা প্যাকেজ প্রোগ্রাম আমি বিস্মিত আমি সারা রাষ্ট্রমন্তীকে আজকে বলেছি গতকালকে বলেছি ডিজিএফআই ডিবিএসবি এনএসআই হাজার হাজার কোটি টাকার বেতন দিয়ে রাজস্ব ট্যাক্স খান্ডার পয়সায় বেতন নিয়ে স্বাধীনতার 4 বছরে আপনারা মানুষের জাতীয় সত্তা জনগণের নিরাপত্তার জন্য একটি পয়enda কর্তৃপক্ষ সাহায্য করতে পারেননি হত্যা করেছে এই যে ইন্টেলিজেন্স ফেলের জন্য সরকারকে জবাব দিতে হবে আমি এই কথা বলে শেষ করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনার দায়িত্বেবার পর যতগুলো হত্যাকাণ্ড হল ঘটলো জুলাই এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে আমরা যাছি আপনাদের উপরই আক্রমণ হলো আপনি বারবার জাতীয় কটুক অটুট বলেছেন জুলাই আর চৈত্রকে ধরে রাখতে বলেছেন নারী থেকে গ্রেফতার করতে পারেননি হায়াতের মালিক আল্লাহর কাছে আমরা মোনাজাত করি আল্লাহ বাংলাদেশের মানুষের জাতীয় স্বাধীনতা সর্বত্র আপনাদের আমাদের মূল্যবানের জন্য আজকে হাদির সবচেয়ে অনিবার্য প্রয়োজন আল্লাহ তুমি আমাদের ওসমান হাদির মেয়ে খায়াত দিয়ে তুমি তাদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দাও